তিনি তার মানে বাঙালি ছিলেন না?
একদমই ছিলেন না। রামকৃষ্ণদেব একবার নন, তিনবার বিডন স্ট্রিটের স্টার থিয়েটারে নাটক দেখতে এসেছিলেন।
একটানা 1600 রাত্রি, ভাবা যায়?
ওই একটা নাটকে 5 লক্ষ টাকা দেনা শোধ।
নমস্কার, আমি rimi, GD স্টুডিওর পক্ষ থেকে নিয়ে আসতে চলেছি আরো একটি নতুন অনুষ্ঠান, যে অনুষ্ঠানে আমরা বলবো বাংলা থিয়েটারের নানা জানা অজানা কাহিনী। কিন্তু এই গল্পের কথক আমি নই, বাংলা থিয়েটারের অজানা কাহিনী শোনাবে soumya, soumya chatterjee. যে ভালোবাসা এতদিন আপনারা আমাকে দিয়েছেন, এবার কিন্তু সৌম্যকেও তা একটু দিতে হবে, এটা কিন্তু আমাদের দাবি। তার কারণ আপনারাই তো GD স্টুডিওর পরিবার। তাহলে soumya,
বাংলা গান, বাংলা সিনেমার পাশাপাশি বাংলা থিয়েটারের ইতিহাসের পাতা উল্টাবে GD Studio. সঙ্গে থাকবেন কিন্তু।
সঙ্গে থাকবেন কিন্তু।